আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার তিনটি কোয়েল পাখি কিন্তু প্রতিনিয়তই তিনটি করে ডিম দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরেই কিন্তু এরকম করে আমি ডিম পেয়ে যাচ্ছি। তার একটাই কারণ, ওদেরকে কিন্তু অনেক যত্ন করতে হচ্ছে, অনেক ভালো খাবার দিতে হচ্ছে, যার বিনিময়ে কিন্তু আমি ওদের কাছ থেকে ভালো ভালো ডিম পাচ্ছি, প্রতিদিনই ডিম পাচ্ছি। ডিমের সাইজগুলো অনেক বড়। আশা করি আপনারা যারা কোয়েল খামারি অথবা বাসা বাড়িতে কোয়েল পালন করতেছেন, তারা যদি আমার মতো করে প্রপারলি কোয়েল পাখির যত্ন নিতে পারেন, আশা করি আপনারাও কিন্তু আমার মতো কোয়েল পাখির ডিম পেতে থাকবেন। কোয়েল পাখিরা সাধারণত 25 গ্রাম খাবার খেয়ে থাকে। একটা কোয়েল পাখি প্রতিদিন 25 গ্রাম খাবার খেয়ে থাকে। তাহলে আমার তিনটা কোয়েল পাখি প্রতিদিন কিন্তু 75 গ্রাম খাবার খাচ্ছে। প্রতিদিন তিনটা করে ডিম পাচ্ছি, তাহলে কিন্তু আমার 10 দিনে 30টা ডিম পাচ্ছি। আমার 1 কেজি ফিড মিনিমাম 10 থেকে 15 দিন যায়। তাহলে আমি 15 দিনে দেখতেই পাচ্ছেন কতগুলা ডিম পাচ্ছি। আমার কিন্তু এই তিনটি কোয়েল পাখি থেকে অনেক লাভ হচ্ছে। আশা করি আপনারা যারা বাসা বাড়িতে অথবা কোয়েল পাখি খামার করছেন, তারা খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অনেক লাভবান হবেন যদি কোয়েল পাখি ঠিকঠাক মতো পালন করতে পারেন। আপনারা যারা কোয়েল খামারি করতে চাচ্ছেন, তারা কিন্তু যে কোনো খামার থেকে 50টা বা 100টা কোয়েল পাখি কিনে এনে বাড়িতেই কিন্তু খামার করতে পারেন। এদেরকে 30 দিনের কোয়েল পাখি কিনে এনে আর মাত্র 30 দিন যদি পালন করেন, তাহলেই কিন্তু এরা ডিম দেওয়া শুরু করবে। 100টা কোয়েল পাখি পালন করলে কিন্তু অনেক লাভবান হবেন। প্রতিদিন আপনি মিনিমাম 80 থেকে 90টা করে ডিম পাবেন। সেগুলা বিক্রি করলে আপনার কিন্তু কোয়েল পাখির খাবারের দাম উঠে যাবে, সাথে কিন্তু অনেক টাকা লাভও হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক করে যাবেন।